হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aryan Sarkar, welcome to my another video. Guys, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আপনার নওশীন হিজাব নিয়ে। অনেকেই কিন্তু বলে থাকেন যে ভাইয়া নওশীন হিজাব দেখান, কিন্তু প্রিন্ট খুবই অল্প থাকে, সীমিত থাকে। সো আজকে আমাদের ঈদের পরে আমাদের অনেকগুলা কালেকশন চলে আসছে, নওশীনের অনেকগুলা প্রিন্ট চলে আসছে, প্রায় আপনার 30টার মতো। কারণ এইসব এত বেশি প্রিন্ট কখনো আমাদের স্টকে হতে পারে না, এই প্রথমবার এতগুলো প্রিন্ট একসাথে আমরা স্টক করতে পারছি। সো আর দেরি করবো না, কি কি প্রিন্ট থাকতেছে আজকের ভিডিওর মধ্যে সেটাই দেখাবো। ভাই একটু কাছে নিয়ে আসেন। ফার্স্টে হচ্ছে এই একটা প্রিন্ট, আমি কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। এই প্রিন্টটা কিন্তু খুবই অসাধারণ। হ্যাঁ, আর আমি একটা কথা বলে দিই জানান, কারণ আমাদের এই যে নওশীনগুলো কিন্তু এখন সবাই কম বেশ যারা নাকি কপি বিক্রি করে অভ্যস্ত তারা কিন্তু কপি করতেছে। এই দেখেন আমাদের যেই ভাইয়া একটু এই যে কুচিটা দেখেন, একটু দেখেন কত সুন্দর একটা কুচি বা কত সুন্দর একটা ফিনিশিং। হ্যাঁ, আমি একটু পিছনের সাইডটাও দেখাচ্ছি, দেখেন ভাই একটু পিছনের সাইডটা। হ্যাঁ, যদি এই সুন্দর কুচি বা এত ঘেরের যদি হিজাব নিতে চান, জাস্ট নাদিয়া আজিজ ফ্যাশন ট্রাস্ট করে চলে আসুন, কারণ এখানেই শুধু অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন, তাছাড়া অন্য কোথাও না। আর আমি কুচি সম্পর্কে যদি একটু আইডিয়া দিই, ধারণা দিই, দেখেন আমাদের কুচিটা ভাই একটু দেখান তো এইভাবে। হ্যাঁ, কুচিটা দেখেন, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 20টা কুচি। হ্যাঁ, 20টা কুচি। আর অন্যান্য যেই দোকানেগুলো সেল করে লোকাল প্রোডাক্টটা মাত্র 6টা 7টা কুচি থাকে, আর সেগুলোই বিক্রি করে 800 টাকা করে জর্জেটেরটা। আর নাদিয়া আজিজ ফ্যাশনে অরিজিনালটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 700 টাকা। 700 টাকা হলে কিন্তু আমাদের এই সুন্দর প্রোডাক্টটা ঘরে বসে কিনতে পারবেন। সো আর কথা বাড়াবো না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের স্টিকার, নাদিয়া আজিজ ফ্যাশনের মেইন স্টিকার হচ্ছে ম্যাঙ্গো ব্রান্ড। সো এটা ফলো করবেন, তাহলে কিন্তু আপনি যেমন আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বসুন্ধরা, তারপর যমুনা ফিউচার পার্ক, যেমন চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, খুলনা, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের থেকে নিয়ে কিন্তু সেল করে। সো আপনি চাইলে ওইখান থেকে যদি পারচেস করতে চান তাহলে আমাদের স্টিকারটা ফলো করবেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে তার কোনো টেনশন নাই। আর হ্যাঁ, যারা নাকি অনলাইনে ট্রাস্ট করতে চান না, নাদিয়া আজিজ ফ্যাশন কিন্তু আজকে প্রায় 10 বছর ধরে ব্যবসা করতেছে। সো যারা আমাদের থেকে নিয়মিত নেয় তারা কোনো আপনার কথা বলে না, জাস্ট পছন্দ করে টাকা পে করে দেয় বিকাশে, তাহলে কিন্তু আমরা পার্সেল পাঠিয়ে দিই। হ্যাঁ, আমাদের পার্সেল, আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করবেন না। অনলাইনে যেমন চাইবেন, যেমন আমি এখন এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি সেম তেমন পাবেন। সো কালার কি কি থাকছে আমি দেখাই দিচ্ছি। এই একটা কালার, তারপরে ভাইয়া একটু কাছেতে জুম করে দেখায় না, আপুরা যেন বুঝতে পারে। তারপর এই একটা কালার, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপর এই একটা প্রিন্ট, হ্যাঁ আমি স্ক্রিনশট দেওয়ার জন্য সুবিধা করে দিচ্ছি। এই একটা প্রিন্ট, যার যেটা, যারা নাকি এই যে যেহেতু সামনে হজ আসতেছে বা হজের জন্য যারা নিতে চান, এই যে এগুলা দেখতে পারেন, এগুলোর মধ্যে একদম একদম এক কালার সাদাও আছে, এক কালার সাদা আছে, এমনকি আপনি যে হালকা ছোট ছোট প্রিন্টের সাদা নিতে চান, দেখেন কত সুন্দর হিজাবটা, কত সুন্দর করে ম্যাক করা হয়েছে, দেখেন, দেখছেন? যারা হজ করতে চান এগুলো নিতে পারেন একদম ইজিলি ভাবে। তারপর এই একটা কালার, তারপরে এই একটা কালার কফি কালারের মধ্যে, তারপরে এই একটা কালার, কাঠালি কালারের মধ্যে, কালারগুলো কিন্তু খুবই জোস, প্রিন্টগুলো সুন্দর। তারপরে এই একটা প্রিন্ট। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করে ফেলুন, কারণ সীমিত প্রোডাক্ট। এই একটা প্রিন্ট, তারপর সাদার মধ্যে এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা অনেক চাহিদা আমাদের, খুবই হিট প্রিন্ট। তারপর এই একটা প্রিন্ট, অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। তারপর বল প্রিন্টের মধ্যে যারা নিতে চান, হ্যাঁ, এই একটা, তারপরে এই একটা, তারপরে এই একটা গোলাপি কালারের মধ্যে, হ্যাঁ, কালোর মধ্যে যারা নিতে চান এই একটা, তারপরে হালকা রেড কালারের মধ্যে, এরপরে নেভি ব্লুর মধ্যে এই কালারটা সুন্দর। তারপরে হচ্ছে সাদার মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই প্রিন্টও কিন্তু জোস। এই একটা প্রিন্ট খুবই সুন্দর একটা প্রিন্ট, অনলি 700 টাকা। তো যারা নিতে চান ঝটপট আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করে ফেলুন, মাত্র 700 টাকা। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে যারা নিউ এসে থাকবেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর একটু ঘুরিয়ে দেখা দেন ভাই, এই যে দেখেন এখানে অনেক হিউজ কালেকশন, কারণ নাদিয়া আজিজ ফ্যাশন হচ্ছে হিজাবের গোডাউন। সো হিজাবের গোডাউন আসলে আপনি বুঝে নিই কত রকমের হিজাব পাবেন। তারপরে এই সাইডে একটু দেখাই দেন ভাইয়া, ওন্না হিজাবও যারা নিতে চান, হ্যাঁ, ওন্না হিজাবও যারা নিতে চান দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন। এই যে এই ওন্না হিজাবগুলো কিন্তু খুবই হিট প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনি মোনা সিল্কের মধ্যে। যারা নিতে চান আমাদের নাদিয়া আজিজ ফ্যাশন। আর হ্যাঁ, আমি একবার বলবো যে আমাদের দোকানটা ভিজিট করুন, কারণ আমাদের দোকানে আসলে আপনি হিজাবের একদম একসাথে যত হিজাব চান আমাদের দোকানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।